আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
তার মধ্যে দিয়েই একটা বাৎসরিক ওয়াজের মাহফিল, সিরাতুন নবীর মাহফিল আপনারা উদযাপন করে আসছেন। কিন্তু এটা তো আমরা জানি, ডিসিপ্লিনের সঙ্গে, ভদ্রতার সঙ্গে নিজেদের ঈদগাহ ময়দানে কোনো কাজ করব, এ তো অনেক বাধা বিঘ্ন থাকে। কেননা আমরা মানুষকে যদি খেদমত করি, উপকার করি, তাও অনেকের ভয় লাগে। কেননা আমরা মানুষকে যদি খেদমত করি, উপকার করি, তাও অনেকের ভয় লাগে। কথা বুঝে আসছে? সেই জায়গাতে আমি আপনাদেরকে আহ্বান করছি, কথাকে গুরুত্ব দেবেন। এসেছি, আপনারা কম বেশি সবাই আমাকে চেনেন। আমি।